আলোচনা করব ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দ্রুত সফল হওয়ার জন্য আপনাকে কী কী পথ অবলম্বন করতে হবে বা কীভাবে কাজ করলে আপনি অতি দ্রুত সাকসেস হবেন, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব হয় একটা ফলো দিয়ে যাবেন। তো নতুন অবস্থায় যখন আপনি পেজ ক্রিয়েট করবেন, তখন আপনাকে আপনি যে বিষয় পরামর্শ দেবো সেটা হলো আপনাকে পেজ সম্পর্কে সঠিক গাইডলাইনটা আগে জেনে নেবেন। কারণ শুরুতে যদি আপনি আপনার শখের পেজটিতে অনেক ভুলভাল কাজ করে ফেলেন, দেখা গেছে একসময় আপনার পেজটি বড় হয়ে গেছে, তখন আপনার এই ভুলের কারণে কিন্তু আপনি পেজ থেকে কোনো মনিটাইজেশন পান না, বা আপনি যে পরিশ্রম করছেন সেটা আপনার পুরোটাই কিন্তু বিফলে গেল। তাহলে আপনার জন্য একটা হতাশাজনক। তো সেক্ষেত্রে আপনাকে আমি সাজেস্ট করব, আপনারা ইউটিউব বা ফেসবুকে কিন্তু অনেক অনেক ধরনের টিউটোরিয়াল দিয়ে থাকবেন, ওগুলো আপনি একটু ফলো করেন। পাঁচ ছয়টা ভিডিও যদি আপনি দেখেন, বিশেষ করে লং ভিডিও, মানে ফেসবুক পেজের সম্পর্কে গাইডলাইন সম্পর্কে, হ্যাঁ, পাঁচ ছয়টা ভিডিও দেখলে আপনার নিজে থেকে নিজে একটা আইডিয়া চলে আসবে, একটা কনফিডেন্স আসবে নিজের ভিতরে যে আপনি কী ধরনের বা কীভাবে কাজ করলে আপনার পেজটাকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন বা পরিচালনা করতে পারবেন কোনো সমস্যা ব্যতীত। একটা জিনিসকে আপনি যে সেক্টরে কাজ করুন না কেন, ওই সেক্টর সম্পূর্ণ আপনাকে অবশ্যই প্রাথমিক ধারণাটা কিন্তু আপনার জানা দরকার। যদি আপনার প্রাথমিক ধারণাটা বা সঠিক গাইডলাইনটা যদি আপনার জানা থাকে, অবশ্যই আপনাকে পেজে কাজ করতে আপনার জন্য অনেক সুবিধা, বা যে কোনো সেক্টরে আপনার কাজ করতে অনেক সুবিধা আবার নিজের জন্য। কারণ ফেসবুকেও অনেক নিয়মকানুন, অনেক গাইডলাইন রয়েছে, এগুলো আগে আপনাকে জানতে হবে, এগুলো ফলো করতে হবে। যদি আপনি সঠিকভাবে জানেন আর সঠিকভাবে নিজেকে আপনি প্রকাশ করতে পারেন ফেসবুক প্ল্যাটফর্ম বা পরিচিত করতে পারেন, দেখা গেছে আপনি পেজে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। দেখা গেছে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুক সম্পর্ক বা ইউটিউব সম্পর্কে সঠিক গাইডলাইন যারা দেয়, তাদের কয়েকটা ভিডিও দেখুন, ফলো করুন। অবশ্যই আপনি পেজ সম্পর্কে আপনি নিজের একটা আইডিয়া হবে, ধারণা হবে, আর পেজে আপনি কাজ করতেও অনেক সুবিধা হবে। তা নিয়ম নীতি সম্পর্কে কিন্তু বিস্তারিত অনেক আলোচনা আছে, এসব বিষয়ে আলোচনা করলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি চেষ্টা করব আপনারা বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকে একটু রিসার্চ করে দেখবেন যে সব গাইডলাইন সম্পর্কে অবশ্য সঠিক ধারণাটা নিয়ে তারপরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আসলে মানুষ কিন্তু চেষ্টা করলে সবই পারে, যদি আপনার ভিতরে সেরকম প্রতিভা থাকে অবশ্যই আপনি পারবেন। তাই ভিডিওটি আজকে বেশি বড় করবেন না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।